দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাইলাম। এই মুহূর্তে লাইভও আমরা এখন আছি সিলেটের chowhatta। আসলে দীর্ঘ 10 দিনের সরকারি ছুটির পরে গতকালকে থেকে আসলে ব্যস্ত হইয়া পড়ছে সিলেট শহর। আসলে কর্মব্যস্ত বা কর্মজীবী মানুষ যারা আছেন, তারা বিভিন্ন জায়গাতে আসলে ছুটির, সিলেট শহর থাকি আসলে বিভিন্ন জায়গায় ছুটি কাটিয়া গেছলা এবং আবার সিলেট শহরও আবার আস্তে আস্তে ব্যাক করছেন। এবং গতকালকে থেকে আসলে বিভিন্ন সরকারি বা আধা সরকারি যারা আছেন, তারা আসলে গতকালকে থেকে তাদের আবার ব্যস্ত হইয়া পড়ছেন। তো আমরা এখন আছি সিলেটের চৌহাট্টায়। তো আপনারা জানেন যে দীর্ঘ 10 দিনের ছুটি, আমার মনে হয় এই ঈদের সর্বোচ্চ ছুটি আমরা দেখতে পাচ্ছি যে 10 দিন ছুটি কাটাইছেন। অনেকে আসলে 10 দিন ছুটি কাটানোর পরে যখন বিভিন্ন সময় তাদের কর্ম ব্যস্ত বা কর্মজীবীর তাদের যে প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে যখন চাকরি করার সুবাদে আইন, তখন এই 10 দিন ছুটি কাটার পরে দেখা যায় যে অনেকটা আসলে অলসতা ভাব ধরিলে, কারণ দীর্ঘ 10 দিন আসলে ছুটি কাটানোর পরে দেখা যায় যে একটা অলসতা মানুষের ভিতরে হয়ে যায়। তো এই 10 দিনের পরে আসলে যখন এই মুহূর্তে আসলে তাদের যে ব্যস্ত আবার হইয়া পড়ছেন, তারা অনেকটা আসলে কাজ করতে অনেকটা অলসতা লাগবে। তারপরে আসলে কাজ করতে হইব, কারণ দীর্ঘ 10 দিন ছুটি কাটাইছেন, বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন জায়গায় গেছেন, পর্যটক এরিয়া গেছেন, বেড়াইছেন, ঘুরাইছেন, আবারও তাদের গন্তব্যস্থানও বিভিন্ন জায়গায় আইছেন। আমরা এই মুহূর্তে সিলেটের যে ব্যস্ততম এলাকা সিলেটের চৌহাট্টাত, আপনারা দেখতা পাররা, সিলেটের chowhatta থেকে লাইভও সংযুক্ত হয়েছে এবং সবাই আসলে যে আগের যে ব্যস্ততম এলাকাগুলা সিলেটের চৌহাট্টাত আপনারা দেখতা পাররা মানুষজন তাদের গন্তব্যস্থানও যাইরা, কেউ আইরা, তারা ব্যস্ত সময় পার করা। তো এটা হইলো সিলেটের যে সিলেট চৌহাট্টার যে আমরা লাইভ থেকে সংযুক্ত হয়েছি। আর একটা বিষয় হইলো গিয়া প্রচন্ড গরম আছিল কয়টা দিন, প্রায় সপ্তাহ 10 দিন প্রচন্ড গরম আছিল সিলেটও। তো আজকে আমরা গতকালকে দেখলাম অসম্ভব সিলেট শহর যখন এই যে দীর্ঘ ছুটির পরে যখন আবার রূপ ফিরিয়া পাইছে, আবার আমরা এখন গতকালকে থেকে আবার বৃষ্টির ভাব দেখতাম পারাম। তো আল্লাহর কি রহমত দেখতাম পারাম যে অতদিন প্রচন্ড গরম আছিল, কিন্তু গতকালকে থেকে আবার আস্তে আস্তে ঠান্ডার রূপ নিছে। এই মুহূর্তে আমরা দেখতাম পারাম বৃষ্টিরও ভাব। আজকে এই মুহূর্তে আমরা দেখতাম বৃষ্টি আইয়র। তো আল্লাহর হুকুম, আসলে এতদিন খুবই প্রচন্ড গরম আছিল, প্রায় সপ্তাহ দিন। এখন দেখা যার আবার আস্তে আস্তে গতকালকে থেকে ঠান্ডার ভাব দেখতাম পারাম। সরকারি ছুটির পরে আসলে ঠান্ডার যে আলাদা একটা যে ভাব, সেটা আসলে আজকে আমরা দেখতাম পারাম। এবং একটু আগে গতকালকে রাত্রে বৃষ্টি হইতেছিল শহরে, আজকেও আমরা দেখতাম পারাম বৃষ্টির ভাব। তো যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবা কে কোন জায়গা থেকে দেখরা। আমরা সিলেট শহরের ব্যস্ততম এলাকা চৌহাট্টায় অবস্থান করাম এবং মানুষজন তাদের গন্তব্য স্থান বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাইরা, যারা সরকারি চাকরিজীবী আছেন তারা সরকারি চাকরিজীবী তারা প্রতিষ্ঠান আছেন, যারা বেসরকারি আছেন বেসরকারি প্রতিষ্ঠান তারা আছেন। তবে এখন পর্যন্ত আসলে স্কুল কলেজ তেমন একটা খুলছে না। তবে আমরা চিন্তা ভাবনা মনে হয় স্কুল কলেজ 22 তারিখের পরে খোলার সম্ভাবনা আছে, যতটুকু আমরা আছে। আর একটা বিষয় হলো গিয়া, আপনারা জানেন যে করোনার প্রভাব পড়ছে দেশের বিভিন্ন জায়গায়। আমরা সিলেটও গতকালকে দুইজন আক্রান্ত হয়েছেন। আপনারা জানেন যে একজন আইসিইউ শনাক্ত করা হয়েছে, আর একজন আছেন। তবে করোনা রোগীর দিন দিন সময় যত যায় আসলে করোনা রোগীরও প্রভাব বাড়ে। আপনারা যারা আছেন অবশ্যই এখন থেকে আসলে একটু সাবধানে চলাফেরা করবা, মুখো মাস্ক পরিধান করবা এবং স্যানিটাইজ করবা, কারণ আস্তে আস্তে বিভিন্ন জায়গায় করোনা রোগীরও প্রভাব বাড়ে। আপনারা জানেন গতকালকে সিলেটও দুইজন ধরা খাইছে, বাংলাদেশও বিভিন্ন জায়গায় করোনা আক্রান্ত মানুষজন অইরা। আর একটা বিষয় হলো ডেঙ্গুও প্রভাব বাড়ে। আমরা গতকালকে পরশুদিন দেখছি 24 ঘন্টায় একজন আক্রান্ত হয়েছেন ডেঙ্গু। এরকম আসলে সব দিকে সিলেট শহরে বিভিন্ন জায়গায় ডেঙ্গু রোগেও আক্রান্ত অইরা, করোনারও আক্রান্ত অইরা। তো আপনারা সবাই সাবধানে চলাফেরা করবা এবং আমরা সবসময় চেষ্টা করি আমরা সিলেটের নিউজ বা বিভিন্ন নিউজ থাকি এই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আমরা আসলে বৃষ্টি আইয়ের, তো আমরা বৃষ্টির মাঝেও লাইভে সংযুক্ত হয়েছিলাম এবং আমরা সিলেট শহরের বিভিন্ন যে কর্মব্যস্ত বা কর্মজীবী মানুষ সকল যে কর্মব্যস্ত হইয়া পড়ছেন সেটা তুলে ধরার চেষ্টা করছিলাম এতক্ষণ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।